এটা কারো পৈতৃক সম্পত্তি নয় লকুল দানা আমরা চিরাচরিত ভাবে পুজোয় দিয়ে থাকি এবং পুজোয় প্রসাদ হিসেবে ব্যবহার হয় এটা কাজেই লকুল আমাদের ভারতবর্ষের সংস্কৃতি হিন্দু সংস্কৃতি অনুব্রত মণ্ডপ তো অনেক কথাই বলে তিনি চারাম চারাম বলেন তিনি বলেন রাস্তায় উন্নয়ন দাঁড়িয়ে আছে মানে খড়গো হাতে উন্নয়ন দাঁড়িয়ে আছে তো এগুলো বলেছেন উনি নকুল দ্বারা শব্দ ব্যবহার করছেন সেটা হচ্ছে যে মানুষের ওপর আক্রমণ করবে এই একেবারে মানসিকতা নিয়ে কাজ এই নকুল দ্বারা মানুষের কামনা করে মানুষের শান্তি কামনা করে আর কি আমরা তো একদম তার উল্টো অনুপ্রত সন্ত্রাস চেয়েছে আমরা শান্তি চেয়েছি মানুষের সুখ চেয়েছি এটা চেয়েছি আর অনুব্রত যে নকুল দাঁড়া সেটা আর কি ওই বড় বোমারি ছোট সংস্করণ সেটা যদি ব্যবহার হয় সেক্ষেত্রে সেক্ষেত্রে আমরা ওই আজকে মহাদেবের কাছে মানে নম শিবায় এই বলে মহাদেবের কাছে প্রার্থনা করেছি যে সমস্ত অপরাধী রাজনৈতিক অপরাধীদের চক্রান্ত ব্যর্থ করুন তাদেরকে ধ্বংস করুন এটা চেয়েছি আর সমাজ জাগ্রত হয়েছে কোনো বোমা কোনো কিছু আর মানে কাজে লাগবে না তার সঙ্গে সঙ্গে ভারতীয় নির্বাচন কমিশনের কেন্দ্রীয় বাহিনী থাকছে আর মানুষ হচ্ছে সব থেকে শক্তিমান নকুল দ্বারাই ভারতীয় সংস্কৃতির সরকারের নয় অনুব্রতরা নয় এটা ভারতীয় সংস্কৃতির আর সেই সংস্কৃতির কে আমরা বহন করছি আর